হ্যালো স্টুডেন্ট, Class 12 যারা HS দেবে এবছর থার্ড সেমিস্টারে যারা স্টুডেন্ট আছো, তোমাদের যাদের Nutrition সাবজেক্ট রয়েছে পুষ্টিবিজ্ঞান, তো তোমাদের আগের ভিডিওগুলোতে তোমাদের Nutrition সাবজেক্টের সাজেশন দিয়েছিলাম 35 মার্কের করে প্রত্যেকটি ইউনিটের চ্যাপ্টার ওয়াইজ থেকে। তো টেক্সট বইতেও অনেক কোশ্চেন থাকে, তো ওই কোশ্চেনের থেকে কিছু 35 মার্কের কোশ্চেন তুলে নিয়ে আমি তোমাদেরকে সাজেশন দিয়েছিলাম। তো যারা সাজেশানের পিডিএফ চাইছো, তোমাদের বলে রাখি, তোমরা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাও, ওখান থেকে তোমরা পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলবো একটি টেক্সট বইয়ের যে মডেল কোশ্চেন সেট পেপার রয়েছে, ওই মডেল কোশ্চেনের সেট পেপারে কোশ্চেন এবং অ্যান্সার সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। 35 মার্কের দুটো সেটে তোমাদের দেব। ফার্স্ট আজকের এই ভিডিওর মাধ্যমে প্রথম সেটটি তোমাদের সঙ্গে শেয়ার করব, নেক্সট ভিডিওতে সেকেন্ড সেট আসবে। তো শুরু করা যাক ভিডিওটি। তো প্রথম কোশ্চেন দেখো, অ্যাপোএনজাইম এবং জৈব কোফ্যাক্টর বা অপ্রোটিন অংশ নিয়ে তৈরি হয়, অপশন এ যুগ্ম উৎসেচক। 2 নম্বর কোশ্চেন, যে উৎসেচক কোষের রাসায়নিক বিক্রিয়ার সংকেত বুঝে প্রয়োজন অনুযায়ী বিক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে তাকে আমরা কি বলবো? রেগুলেটরি উৎসেচক। 3 নম্বরে দেওয়া আছে দেখো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া আছে। বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে দেখো, পেপসিন, পেপসিন হচ্ছে পেপসিনোজেন অ্যাক্টিভেটরি, ট্রিপসিন হচ্ছে কি ট্রিপসিনোজেন, লাইপেজ হচ্ছে ফ্যাট, অ্যামাইলেজ হচ্ছে শর্করা। তাহলে বির অপশানটা ঠিক, সঠিক উত্তর হয়েছে। এবার 4 নম্বর কোশ্চেন, মানবদেহে যে তাপমাত্রায় উৎসেচকগুলি ক্রিয়াশীল থাকে তা হলো 37 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। 5 নম্বর কোশ্চেন দেখো, উৎসেচকের যে স্থলে বিক্রিয়ক বাধা পড়ে তা হলো অ্যাক্টিভ সাইট, অপশান সি হবে সঠিক উত্তর, অ্যাক্টিভ সাইট। 6 নম্বর কোশ্চেন, সহায়ক ব্যাপন পদ্ধতিকে সহায়ক বলার কারণ বিশেষ বাহকের সাহায্যে ঘটে। 7 নম্বর কোশ্চেন, কোন ধরনের প্রোটিন জাতীয় যৌগের পরিপাক প্রয়োজন হয় না? অপশান এ হবে সঠিক উত্তর, অ্যামাইনো অ্যাসিড। এবার 8 নম্বর কোশ্চেন দেখো, 8 নম্বর কোশ্চেনে দেওয়া আছে নিম্নের কোনটি অর্ধবেদ্য পর্দা ছাড়া সম্ভব নয়? অভিস্রবণ, অপশান বি হবে সঠিক উত্তর, অভিস্রবণ। 9 নম্বর কোশ্চেন, পেপসিনের প্রো এনজাইমটি হচ্ছে অপশান ডি পেপসিনোজেন। 10 নম্বর কোশ্চেন, ড্যাশ একটি গ্রিক শব্দ যার অর্থ বিভিন্ন দাঁত, এটা অপশান ডি হবে সঠিক উত্তর, হেটেরোডন্ট।
11 নম্বর কোশ্চেন দেখো, এক্স একটি রাসায়নিক পদার্থ, এটি পাকরসে উপস্থিত এবং বিশেষ সক্রিয় রূপে কাজ করে। পদার্থটির জীবাণুনাশক ক্ষমতা রয়েছে এবং পিএইচ মাত্রা হ্রাস করতে সক্ষম। এখানে সঠিক উত্তর হবে option B, HCl, hydrochloric acid. 12 নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো, সত্য মিথ্যা। এখানে দেওয়া আছে দেখো, মিসেল বা মাইসেলই হলো ফ্যাটের অণুর আন্তরিক গহ্বর থেকে আন্তরিক কোষে প্রবেশের বিশেষ কণা, এটা সত্য। 2 নম্বর কোশ্চেন দেখো, কাইলোমাইক্রন হলো ফ্যাট অণুর আন্তরিক কোষ থেকে লসিকা বাহে বিশ্বসিত হওয়ার বিশেষ স্নেহকণা রূপ, এটাও সত্য। 3 নম্বর কোশ্চেন, মিশেলে পিত্তলবণ অনুপস্থিত, এটা মিথ্যা। 4 নম্বরে দেখো, কাইলোমাইক্রনে পিত্তলবণ উপস্থিত, এটাও মিথ্যা। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল। 13 নম্বর কোশ্চেন দেখো, ড্যাশ নালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তে উন্মুক্ত হয়। সাধারণ পিত্ত নালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তে উন্মুক্ত হয়। 14 নম্বর কোশ্চেন, সম্পূর্ণ বিশ্রামরত অবস্থায় 12 থেকে 18 ঘন্টা খাদ্যগ্রহণের পর শক্তির চাহিদা হলো, শক্তির চাহিদা কত হচ্ছে তোমাদের? বিএমআরের ব্যয়িত শক্তি, অপশান সি হবে সঠিক উত্তর। 15 নম্বর কোশ্চেন দেখো, প্রসূতি অবস্থায় বর্ধিত শক্তির চাহিদার প্রধান কারণ মানসিক বিকাশ, অপশান এ হবে সঠিক উত্তর, মানসিক বিকাশ। এবার দেখো 16 নম্বর কোশ্চেন, 16 নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো, একজন স্বল্প পরিশ্রমী ভারতীয় প্রসূতি নারীর NIN ICMR 2024 অনুযায়ী শক্তির EAR হলো দৈনিক 1660 প্লাস 600 কিলো ক্যালোরি। 17 নম্বর কোশ্চেন, এক অণু NADPH electron transport chain দ্বারা 2.5 অণু ATP উৎপন্ন করে, অপশান বি হবে সঠিক উত্তর। 18 নম্বর কোশ্চেন, মানবদেহের রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ 70 থেকে 110 মিলিগ্রাম পার ডেলিলিটার হয়েছে। 19 নম্বর কোশ্চেন, একটি ধাপ দেওয়া আছে দেখো, গ্লুকোজের বায়বীয় জারণের ধাপগুলো সঠিক ক্রমটি বেছে লিখতে হবে আমাকে। তো এখানে সঠিক অপশান হবে অপশান বি, গ্লাইকোলাইসিস, পাইরুভেট রূপান্তর, TCA চক্র, electron transport chain, option B হবে সঠিক উত্তর। 20 নম্বর কোশ্চেন, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া আছে, বাম স্তম্ভ ডান স্তম্ভই দেওয়া আছে দেখো, গ্লাইকোজেন ফসফোরাইলেজ, এখানে হবে চারেরটা ঠিক হবে, গ্লাইকোজেন আলফা 1 থেকে 4 বন্ধনীতে ক্রিয়াশীল। শাখা বিচ্ছেদক উৎসেচক, এটা হচ্ছে গ্লাইকোজেন অণুর আলফা 1 থেকে 6 বন্ধনীতে ক্রিয়াশীল হয়েছে। সিটটা দেখো হেক্সোকাইনেজ, হেক্সোকাইনেজ হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট।
আর বি হাইড্রোক্সি বিউটারিক অ্যাসিড হচ্ছে কিটোন বস্তু। তাহলে কোনটা হচ্ছে? A4 B1 C2 D3। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। 21 নম্বর কোশ্চেন দেখো, ফ্যাটের বিটাজারণ পদ্ধতি কোষের কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়াতে ঘটে। প্রোটিনের অপচিতিমূলক বিপাকক্রিয়াকে আমরা কি বলবো? ডিঅ্যামাইনেশন। সঠিক উত্তর হবে ডিঅ্যামাইনেশন, অপশান বি হবে সঠিক উত্তর। 23 নম্বর কোশ্চেন দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে এখানে। এখানে দেখো অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ থেকে CO2 অপসারণ ডিকার্বক্সিলেশন বলা হয়। বিটা দেখো অ্যামাইনো মূলকের অপসারণ, এটাকে ডিঅ্যামাইলেজ বলবো আমরা। মিথাইল বর্গ অন্য যৌগে স্থানান্তর, এটাকে আমরা বলবো ট্রান্সমিথাইলেশন। আর ডিটা হচ্ছে ট্রান্স অ্যামাইনেশন। তাহলে হচ্ছে A3 B1 C4 D2। তাহলে সির অপশানটা সঠিক উত্তর, বোঝা গেল। এবার দেখো 24 নম্বর কোশ্চেন দেখো, রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পেলে কোন হরমোনের ক্রিয়া দ্বারা রক্ত শর্করা স্বাভাবিক ফিরে আসে? ইনসুলিন হরমোন, অপশান এ হবে সঠিক উত্তর, ইনসুলিন। এবার দেখো বিবৃতি দেওয়া আছে, বিবৃতি দেওয়া আছে দেখো কিটোনেমিয়া হলো কিটোসিসের লক্ষণ বৃদ্ধি। সেখানে যুক্তি দেওয়া আছে দেখো, রক্তে কলাকোষে কিটোন বস্তু অধিক মাত্রায় সঞ্চিত হলে যে অস্বাভাবিক অবস্থা সৃষ্টি হয় তা হলো কিটোসিস, কিটোনেসিয়া হলো তার উপসর্গ। এখানে এ এবং আর উভয় সঠিক, কিন্তু এও হলো আর এর সঠিক ব্যাখ্যা, অপশান এ হবে সঠিক উত্তর। 26 নম্বর কোশ্চেন দেখো, রোটা ভাইরাস সংক্রামক রোগটিকে ফুড পয়জনিং বলা হয় কারণ এটি কী দ্বারা ঘটিত নয়? এটা এন্টারোটক্সিন এবং নিউরোটক্সিন দ্বারা ঘটিত নয়। তাহলে এ ও বি উভয় হবে সঠিক উত্তর, অপশান সি হবে সঠিক উত্তর। 27 নম্বর কোশ্চেন, স্যালমোনেলোসিস প্রতিরোধের একটি উপায় হলো খাদ্যকে সঠিক তাপমাত্রায় কী করা? অপশান এ হবে সঠিক উত্তর, লেস দেন 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা। 28 নম্বর কোশ্চেন দেখো, সসেজ এবং ক্যান্ড খাদ্যটি কোন বিষাক্তকরণের সংক্রমণের জন্য দায়ী? ক্লস্ট্রিডিয়াম বিষাক্তকরণ, অপশান ডি হবে সঠিক উত্তর। 29 নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি কলিফর্ম ব্যাকটেরিয়া নয়? সালমোনেল্লা এসপি হচ্ছে কলিফর্ম ব্যাকটেরিয়া নয়। 30 নম্বর কোশ্চেন, নিম্নের কোন অভ্যাসটি খাদ্যজনিত বিষক্রিয়ায় ঘটে? অপশান সি হবে সঠিক উত্তর, নির্ধারিত তাপমাত্রার নিচে রন্ধন করলে। 31 নম্বর কোশ্চেন দেখো, HACCPর হলো Hazard analysis critical control point, option A হবে সঠিক উত্তর। 32 নম্বর কোশ্চেন দেখো, এখানে খাদ্য নিরাপত্তা ও স্বাস্থ্যবিধানের 4C অনুযায়ী সঠিক চিত্রটি কোনটি? আমরা পড়েছিলাম clean, cook, chill, cross contamination prevention, option B হবে সঠিক উত্তর। 33 নম্বর কোশ্চেন, বাম স্তম্ভ ডান স্তম্ভ একটি দেওয়া আছে। এখানে দেওয়া আছে দেখো 8 রকমের নিউরোটক্সিন, এটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম ব্যাকটেরিয়াল টক্সিন, এর হচ্ছে 2। এবার দেখো সালমোনেলোসিস, এটি হচ্ছে সালমোনেলা সংক্রমণ, B4। তাহলে সঠিক উত্তর কোনটা হচ্ছে? অপশান বি হবে সঠিক উত্তর, B4 C1 এবং ডি হচ্ছে 3, তাহলে বি হবে সঠিক উত্তর। ড্যাশ একটি ক্লাস 1 সংরক্ষক, এখানে বলেছে ক্লাস 1 সংরক্ষক। ক্লাস 1 সংরক্ষক আমরা জানি ক্লাস 1 হচ্ছে প্রাকৃতিকভাবে, ক্লাস 2 হচ্ছে কৃত্রিমভাবে। ক্লাস 1 সংরক্ষক এখানে ভিনিগার হবে সঠিক উত্তর। 35 নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন, লাড্ডুতে কৃত্রিম রং এক্স ব্যবহার করা হয়, এই রংটি ক্যান্সারের জন্য দায়ী, এক্স রংটি কি? এক্স রংটি হচ্ছে মেটানিল ইয়েলো, অপশান সি হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল এই ছিল 35 মার্কের একটি মডেল কোশ্চেন সেট একটি বইয়ের। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এগুলো। কি পিডিএফ দরকার হলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওখান থেকে তোমরা পিডিএফগুলো পেয়ে থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।